আসসালামু আলাইকুম। বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে, আপনারা সকলেই জানেন। কিন্তু এখন কিন্তু আপনাদের এখনও অনেকে আপনার কাগজপত্র জমা দিতে পারেন না, আর মাত্র সময় আছে মাত্র 4 দিন। কিভাবে 4 দিন আছে? এই যে কার্যক্রম ভোটার তালিকা হালনাগাদ, এটা শুরু হয়েছিল কবে? গত 20 জানুয়ারি থেকে। আর আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 30 তারিখ। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 30 তারিখ, বৃহস্পতিবার। সো এই কার্যক্রমটা চলবে যে এখানে তারা বলে দিয়েছে যে 2 সপ্তাহ পর্যন্ত চলবে, অর্থাৎ 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত 2 সপ্তাহ পর্যন্ত আপনার ভোটার তথ্য হালনাগাদের কাগজপত্রগুলো জমা নেওয়া হবে আপনার নতুন ভোটার করার জন্য। সো আপনারা যারা এখনও পর্যন্ত কাগজপত্র জমা দিতে পারেন না, তারা খুব দ্রুত কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন, কারণ আর মাত্র হাতে 4 দিন সময় আছে। যারা এখনও কোনো ধরনের কাগজপত্র রেডি করতে পারেন না বা কী কী কাগজপত্র লাগবে আপনি যদি না জেনে থাকেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন কী কী কাগজপত্র লাগবে। সেই ভিডিওতে আমি বলে দিয়েছি, সেই কাগজপত্র নিয়ে গেলেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। সো আপনারা অবশ্যই এই 3 ফেব্রুয়ারির আগে কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন। আপনি ভোটার হতে চাইলে অবশ্যই এগুলোকে জমা দিতে হবে। সো শুধু শুধু সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাগজপত্রগুলো জমা দিয়ে আপনার ভোটার এনআইডি কার্ডটা করে নিন। সো কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে ছবি তোলার সময় হচ্ছে আপনাদের 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিলের মধ্যে, অর্থাৎ আপনি যখন এই 20 তারিখ থেকে আপনার এই 3 তারিখ পর্যন্ত কাগজপত্রগুলো জমা নেওয়া হবে, এরপরে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত আপনাদের ছবি তোলা হবে। সো কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে অবশ্যই সুন্দর করে আপনাদের ছবিটাকে তুলে নেবেন। আপনার ছবিটা তোলা হয়ে গেলে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে আপনি কিন্তু আপনার এনআইডি কার্ডটি ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন যে কোনো মোবাইল অথবা কম্পিউটার থেকে।